আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা চলে এসেছি দিনাজপুর জেলার সদর উপজেলার পাটুয়াপাড়া এলাকায় মারকাজুল উলুম ইন্টারন্যাশনাল বালিকা মাদ্রাসায়। প্রশ্ন প্রশ্নে ইসলামকে জানতে ও জানাতে আপনাদের মাঝে আমরা কিছু কুইজ নিয়ে এসেছি। ইনশাআল্লাহ আমরা প্রশ্নের মাধ্যমে ইসলামের খুঁটিনাটি বিষয়গুলো জানার চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আমাদের সামনে একজন কোরআনের পাখি রয়েছেন, আমরা শুনবো উনি এখানে কি পড়ছেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনি এখানে কি পড়ছেন?
আমি এখানে শুনানি দিচ্ছি।
শুনানি দিচ্ছেন, মাশাআল্লাহ। আমরা আপনাকে ছোট ছোট কিছু ইসলামিক প্রশ্ন করব, আপনি প্রস্তুত ইনশাআল্লাহ?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, কোরআনে মোট কতটি সূরা রয়েছে?
একশো চোদ্দটি।
একশো চোদ্দটি সূরা রয়েছে, মাশাআল্লাহ। কোরআনের আয়াত সংখ্যা কতটি?
ছয় হাজার দুইশো দুইশো ছত্রিশটি।
জি মাশাআল্লাহ, ছয় হাজার দুইশো ছত্রিশটি। কোরআনের প্রথম অবতীর্ণ হওয়া আয়াত কোনটি?
সূরা আল আলাকের এক নং আয়াত।
জি, আয়াতটি বলতে পারবেন?
ইকরা বিসমি রাব্বিকাল আলাক।
কিরম বিসমি রাব্বিকাল আযীম। মাশাআল্লাহ। কোরআনের সব থেকে বড় সূরা কোনটি?
সূরা আল বাকারা।
সূরা আল বাকারা। এটি কত নম্বর সূরা বলতে পারবেন?
জি জি
এটি কত নম্বর সূরা?
দ্বিতীয় নম্বর সূরা।
দ্বিতীয় নম্বর সূরা, মাশাআল্লাহ। কোরআনের সব থেকে ছোট সূরা কোনটি?
সূরা আল কাউসার।
সূরা আল কাউসার, মাশাআল্লাহ। কোরআনের শেষ সূরা কোনটি?
সূরা আন নাস।
সূরা আন নাস, মাশাআল্লাহ। কোরআনের প্রথম সূরা কোনটি?
সূরা আল ফাতিহা।
সূরা আল ফাতিহা, মাশাআল্লাহ। কোরআনে কয়জন নবীর নাম এসেছে?
পঁচিশ জন।
পঁচিশ জন নবীর নাম এসেছে। কোরআন কার উপর নাজিল হয়েছিল?
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআন মাজিদ নাজিল হয়েছিল। কোরআন কোন ভাষায় অবতীর্ণ হয়?
আরবি ভাষায়।
আরবি ভাষায় অবতীর্ণ হয়। কোরআনের হৃদয় বলা হয় কোন সূরাকে?
সূরা ইয়াসিন।
সূরা ইয়াসিনকে কোরআনের হৃদয় বলা হয়। কোন রাতে কোরআন অবতীর্ণ হয়েছিল?
লাইলাতুল কদর রাতে।
লাইলাতুল কদরের রাতে কোরআন অবতীর্ণ হয়েছিল, মাশাআল্লাহ। কোরআনে কতটি মাক্কি সূরা রয়েছে?
ছিয়াশিটি।
ছিয়াশিটি মাক্কি সূরা রয়েছে। কতটি মাদানী সূরা রয়েছে?
আঠাইশটি।
আঠাশটি মাদানী সূরা রয়েছে। কোন কোন প্রাণীর নামে কোরআন মাজিদের সূরা রয়েছে?
গরু, মৌমাছি, হাতি, পিঁপড়া ইত্যাদি।
জি, শুক্রিয়া, সুন্দর উত্তর। আচ্ছা, আমরা এখন কিছু নবী এবং নবীর নবী এবং রাসূল সম্পর্কে কিছু প্রশ্ন করবো ইনশাআল্লাহ। পৃথিবীতে প্রথম নবী কে ছিলেন?
হযরত আদম আলাইহিস সালাম।
হযরত আদম আলাইহিস সালাম ছিলেন। শেষ নবী কে ছিলেন?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা, কোন নবীকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল। কোন নবীকে মাছ গিলে ফেলেছিল?
হযরত ইউনুস আলাইহিস সালাম।
হযরত ইউনুস আলাইহিস সালামকে মাছ গিলে ফেলেছিল। কোন নবীকে কালিমুল্লাহ বলা হয়?
হযরত মুসা আলাইহিস সালাম।
হযরত মুসা আলাইহিস সালামকে কালিমুল্লাহ বলা হয়। রুহুল্লাহ উপাধি কার ছিল?
হযরত ঈসা আলাইহিসসালাম,
হযরত ঈসা আলাইহিস সালামের। আচ্ছা, খলিলুল্লাহ উপাধি কোন নবীর ছিল?
হযরত ইব্রাহিম আলাইহিসসালাম,
হযরত ইব্রাহিম আলাইহিস সালামের খলিলুল্লাহ উপাধি ছিল। কোন নবীর উটনি নিয়ে মুজিজা পেয়েছিলেন?
হযরত সালেহ আলাইহিসসালাম,
হযরত সালেহ আলাইহিস সালামের। কোন নবী সিংহাসনে রাজত্ব করেছিলেন?
হযরত সুলাইমান আলাইহিসসালাম,
হযরত সুলাইমান আলাইহিস সালাম। মাশাআল্লাহ। কোন নবীর বাহিনী বায়ু ও জিন দ্বারা পরিচালিত হতো?
হযরত সুলাইমান আলাইহিসসালাম,
হযরত সুলাইমান আলাইহিস সালামের। আচ্ছা, কোন নবী সুন্দর রূপের জন্য বিখ্যাত ছিলেন?
হযরত ইউসুফ আলাইহিসসালাম,
হযরত ইউসুফ আলাইহিস সালাম। আচ্ছা, কোন নবীর কম প্লাবনে ধ্বংস হয়ে গিয়েছিল?
হযরত নূহ আলাইহিসসালাম,
হযরত নূহ আলাইহিস সালাম। কোন নবীর সমুদ্র ভাগ করেছিলেন?
হযরত মুসা আলাইহিসসালাম,
হযরত মুসা আলাইহিস সালাম সমুদ্র ভাগ করেছিলেন। তো কোন নবী অন্ধ হয়ে গিয়েছিলেন ছেলের জন্য কাঁদতে কাঁদতে?
হযরত ইয়াকুব আলাইহিসসালাম,
হযরত ইয়াকুব আলাইহিস সালাম অন্ধ হয়ে গিয়েছিলেন তার ছেলে ইউসুফ আলাইহিস সালামের জন্য। আচ্ছা, কোন নবী আয়রন অর্থাৎ লোহাকে হাত দ্বারা নরম করতে পারতেন?
হযরত দাউদ আলাইহিসসালাম,
হযরত দাউদ আলাইহিস সালাম। মাশাআল্লাহ, সুন্দর। আচ্ছা, কোন নবীকে, সর্বশেষ প্রশ্ন, কোন নবীকে আল্লাহ তাআলা আসমানে তুলে নিয়েছিলেন, অর্থাৎ উনি এখনো জীবিত আছেন, পৃথিবীতে আবার আসবেন?
হযরত ঈসা আলাইহিসসালাম।
হযরত ঈসা আলাইহিস সালাম। আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা শুনলেন প্রশ্নে প্রশ্নে ইসলামকে জানার জন্য আমরা আপনাদেরকে ছোট্ট ছোট সোনামণিদের কাছ থেকে এই ধরনের প্রশ্ন এবং উত্তর জানানোর চেষ্টা করলাম ইনশাআল্লাহ। আমাদের এই অনুষ্ঠানটা যদি আপনাদেরকে ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আর এরকম সুন্দর সুন্দর প্রশ্ন প্রশ্নে ইসলামকে জানতে ও জানাতে আমরা সবসময় আপনাদের পাশে আছি। আপনারা যদি এরকম সব প্রশ্ন প্রশ্নে ইসলামকে জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।